পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার নিজের জীবনে ঘটিত এক কাহিনী ব্যক্ত করে পুরুষের গৌরব মহিমা ছবিটি পরিস্ফুট করে তুলেছেন, যা প্রত্যেকটা বিবাহিত পুরুষদের শুনে রাখা দরকার এবং তাদের জীবনে সংসার সুখের রাখতে হলে এবং নিজেকে সুন্দর করে সবার সামনে তুলে ধরার ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন প্রত্যেকের জন্য। তাই এই ঘটনাগুলো সবারই শোনা দরকার, বিশেষ করে বিবাহিত পুরুষদের। তিনি শ্রী শ্রী ঠাকুর তিনি অনেক কথাই বলেছেন বিবাহিত পুরুষদের পৌরুষত্ব নিয়ে। তিনি বলছেন যে তুমি যদি বিয়ে করে থাকো, তোমার মাধ্যমে তোমার বউ জিনিসপত্র পাওয়ার চাইতে তোমার মা বাবার মাধ্যমেই তার প্রয়োজনীয় জিনিসগুলি পাওয়া ভালো। তুমি যদি তোমার মা বাবাকে এই মর্যাদার আসনে অধিষ্ঠিত রাখো, তাতে তোমার মা বাবাকেও সে সমীহ করে চলবে। জানবে শ্বশুর শাশুড়ি সংসারে প্রকৃত কর্তা। হয়তো আয় করছো তুমি, কিন্তু কর্তৃত্ব দিচ্ছ তাদের হাতে, আর তাই সমীচীন। বউকে যদি মা বাপের থেকে বড় করে তোলো, তার খুশির জন্য যদি পাগল হও, তাহলে তুমি গেছো। ওই বউই হয়তো একদিন তোমাকে নাকের জলে চোখের জলে অ্যাক্সেস করবে, যদি সে নিতান্ত ভালো মানুষের মেয়ে না হয়। তাই বলে তুমি বউকে ভালোবেসে যে এক আধটা জিনিস এনে দেবে না তা নয়, কিন্তু সে যেন বোঝে মা বাপই তোমার কাছে মুখ্য। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর একবার একটি নিজের জীবনের ঘটনাও ব্যক্ত করলেন এবং বলছেন যে পুরুষের গৌরব মহিমার ছবিটি এখানে তুলে ধরা হয়েছে, কেমন পৌরুষত্ব হওয়া দরকার তা অবগত থাকলে আমাদের মনোজগতে আর কোনো নঞর্থক প্রশ্নের অবকাশ থাকে না। তাই সেই ঘটনাটা তিনি বলছেন। তিনি বলছেন, দৃঢ়তার সঙ্গে বলছেন, পুরুষের থাকবে পুরুষোচিত অহংকার এবং মাত্রাতত আত্মমুগ্ধতা। সে কেন মেয়ে ছেলের পিছনে ছুটবে? সে কেন অত হ্যাংলা হতে যাবে? তার কি কোনো আত্মমর্যাদা নেই? ছোটোকালে দেখেছি কত ছেলে নিজের হাতে তার জীবনী জবানি কোনো মেয়ের প্রেমপত্র কল্পনা করে লিখে তাই নিয়ে গল্প করে বেড়াতো। কত সব রঙিন গল্প, আদতে কিছু না, তাকে হয়তো কেউ পোছেও না, তবুও ওই সুখ। একবার এক কাণ্ড ঘটেছিল। তিন শয়তান বুদ্ধি করেছে একটা মেয়েকে বাগাবে, রাত্রে ঘরের পেছনে ওত পেতে থাকবে। সে যদি কোনো কারণে ঘরের বাইরে বের হয় তখনই তাকে নিয়ে পালাবে। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি তাদেরকে বললাম আমাকেও সঙ্গে নিয়ে চল। তা কি রাজি হয়? কিছুতেই রাজি হয় না। অনেক বলে কয়ে রাজি করালাম। সঙ্গে সঙ্গে গেলাম। ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়ছে, ঘোর অন্ধকার। ঘরের পিছনে একটা আম গাছ, তার তলায় দাঁড় ঠায় দাঁড়িয়ে আছি। সে কি মশা! মশার কামড় সহ্য করতে না পেরে চাপড় মেরে মশা মারতে যাই। ওরা ভীত সন্ত্রস্ত হয়ে ফিস ফিস করে বলে, শালা এই এই সব মাটি করবে। আমাকে ইশারায় সাবধান করে। এইভাবে কিছু সময় কাটলো। হঠাৎ আমি জোরে দৌড় মারলাম। আমার দেখা দেখি ওরা তিনজনও ভয় পেয়ে ঊর্ধ্বশ্বাসে আমার পিছনে পিছনে ছুট দিল। আমরা এসে একটা মাঠের ধারে পড়লাম। ওদের লক্ষ্য করে আবেগের সঙ্গে বললাম, মেয়ে ছেলে কি এতই লোভনীয় যে জীবন, মান, মর্যাদা সব বিসর্জন দিয়ে তাদের পিছনে ছুটতে হবে? পুরুষ হিসাবে কি আমাদের এতটুকু আত্মসম্মান নেই? যদি পৌরুষ থাকে আমাদের পিছনেই ছুটবে তারা। প্রকৃতিতে কত পুরুষ সুন্দর, পুরুষ কত মহান, এত বড় করে ভগবান যাকে গড়েছেন, এত গৌরবান্বিত সম্পদ যার, সে কেন এত নীচ হবে? তোমরা যদি বাপের সুপুত্র হও, শৌর্য বীর্য গুণ গরিমা যদি তোমাদের থাকে, তবে দরকার হলে মেয়েরা ছুটবে তোমাদের পিছনে। মশার কামড় খেয়ে হীন কাপুরুষের মতো, ইতরের মতো তাদের পিছনে ছুটতে হবে না তোমাদের। তোমরা থাকবে স্বমহিমায় অটল হয়ে। তোমরা যাবে না কারো কাছে, তোমরা কখনো লালায়িত হবে না তাদের জন্য। বলছি আর চোখের সামনে দেখছি একটা সিংহ আপন মনে রাজগৌরবে বসে আছে, একটা সিংহী মুগ্ধ বিস্ময়ে তার পানে চেয়ে আছে, তার সৌন্দর্য ও গাম্ভীর্য দেখছে তন্ময় হয়ে। সিংহ তার দিকে ফিরেও তাকাচ্ছে না, সে যেন আত্মতৃপ্ত। সিংহী তাকে দেখে চোখ দুটো সার্থক করছে। একটা ময়ূর আপনাতে আপনি মশগুল হয়ে পেখম তুলে নাচছে, আর ময়ূরী তাই দেখে আনন্দে মাতোয়ারা। একটা পুরুষ দোয়েল আহ্লাদে শিস দিচ্ছে, আর একটা মেয়ে দোয়েল বিভোর হয়ে তাকে দেখছে। এই রকম দেখলাম কুকুর কুকুরি, বিড়াল বিড়ালি, আরও কত কী, সব জোড়ায় জোড়ায় দেখলাম। দেখে নিলাম পুরুষ কত সুন্দর, নারীর প্রয়োজনবোধ তার কত কম। পুরুষ হিসাবে নিজের উপর শ্রদ্ধা বেড়ে গেল। দেখছি আর ওদের কাছে পুরুষের মহিমা ঘোষণা করছি। কী ভাষায় বলেছিলাম তা আজ আমার মনে নেই, কিন্তু সেই সময়কার আমার সেই কথা শুনে ওদের মন ফিরে গেল, আত্মমর্যাদা বোধ বেড়ে গেল, ওই জঘন্য মনোবৃত্তিকে ঘৃণা করতে শিখল। পরে আমাকে ওরা বলল, ভুল যা করেছি তা তো করেছি, কিন্তু তুমি আমাদের কথা কাউকে বলো না। আমি বললাম, তোমাদের নাম করব না, কিন্তু নাম উহ্য রেখে এই ঘটনা কাউকে বললে যদি তার উপকার হয় তা বলবো। সত্য বলতে কি, জগতে পুরুষই সুন্দর, মেয়েদের যে মানুষ বেশি সুন্দর মনে করে সে মোহ বসে। ঠাকুর এই কথাগুলো বলেছিলেন আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড থেকে আলোচনা হলো। তিনি বলছেন, ছেলে তথা পুরুষ অভিভাবকদের যথোচিত ব্যক্তিত্বের সাথে সম্মানযোগ্য দূরত্ব বজায় রেখে চলার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। সেদিন আলাপ সূত্রে বললেন, স্বামী স্ত্রীর মধ্যে যে এত গভীর ও নিবিড় সম্পর্ক, সেখানেও স্বামী স্ত্রীর সঙ্গে সম্মানজনক দূরত্ব বজায় রেখে না চললে তাহলে স্ত্রী কিছুদিন বাদে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে আরম্ভ করে দেবে। তাই ওই সম্মানযোগ্য দূরত্ব সেখানে দাম্পত্য প্রণয় ও পারস্পরিক শ্রদ্ধাবোধের অন্য জন্য অপরিহার্য। একথা শুনে যোগেন হালদারদা বললেন, পারস্পরিক শ্রদ্ধার কথা বলছেন, স্বামী তো স্ত্রীকে শ্রদ্ধা করবে না। উত্তরে পরম দয়াল বলছেন, স্ত্রীর প্রতি, সহধর্মিণীর প্রতি স্বামীরও একটা স্নেহল শ্রদ্ধা থাকে। প্রত্যেকের ব্যক্তিত্বেরই একটা মর্যাদা আছে। আত্মমর্যাদাশীল যারা, তারা অন্যকেও যথাযোগ্য মর্যাদা দিয়ে চলে। পারস্পরিক মর্যাদা দান অন্তর্নিহিত শ্রদ্ধাবোধেরই পরিচয় দেয়। যার যতটুকু মর্যাদা প্রাপ্য তাকে যদি ততটুকু মর্যাদা না দেওয়া যায়, তবে পারস্পরিক সম্পর্ক সুস্থ ও স্বাভাবিক থাকে না, অন্তরের বন্ধনও শিথিল হয়ে উঠতে চায়। ধরেন আপনি বাবা, তাই বলে আপনি আপনার ছেলের সঙ্গে যথেচ্ছ ব্যবহার করতে পারেন না। আপনার হয়তো তাকে শাসন করা প্রয়োজন, কিন্তু সকলের সামনে, সব জায়গায়, সব অবস্থায় শাসন করা চলে না। যেসব অভিভাবক এইগুলো বুঝে চলতে না পারে, ছেলেকে তার প্রাপ্য মর্যাদা দিতে না জানে, ছেলেপেলেরা তাদের বেহাতি হয়ে যায়। শিক্ষক, স্বামী, জমিদার সবার বেলায় ওই এক কথা। স্ত্রীর প্রতি সশ্রদ্ধ ব্যবহারের আরও একটা বিশেষ প্রয়োজন আছে। মায়ের স্বামী ভক্তি দেখে সন্তানের পিতৃভক্তি যেমন বাড়ে, মায়ের প্রতি বাপের স্নেহ শ্রদ্ধাযুক্ত আচরণ দেখে সন্তানের মাতৃভক্তি আবার তেমনি পুষ্ট হয়। কাজলের মাকে তো আমি আগে মুংলি বলেই ডাকতাম, কিন্তু এখন মুংলি ডাক মুখেই আসে না। ভাবি ও এখন কত বড়, ও এখন মা হয়ে গেছে। আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ড থেকে ঠাকুরের এই কথাগুলি আলোচনা হলো। তিনি বলছেন, ছেলেদের আরেকটি দিকে নজর দেওয়া জরুরি, যা সেদিনের অতুলদার বসুর অর্থাৎ অতুল বসুর প্রশ্নের অবতারণায় পরম দয়াল বক্তব্যের মাধ্যমে অবগত হয়েছিল। অতুলদা তাকে বলছেন, ইংরেজিতে একটা কথা আছে, তার মানে হচ্ছে পুরুষ ছেলে যেখানে সব সময় বাড়িতে থাকে সেখানে মেয়েরা কখনো সুখী হতে পারে না। এর কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সর্বদা ঘরে থাকলে পুরুষ ছেলের বিস্তার কমে যায়, খুঁটিনাটি ব্যাপারে নিয়ে খুঁত ধরে, বকবক করে, তাতে মেয়েরা একটা বাধা বোধ করে। ছেলে মেয়ে বেটা ছেলেকে বড় করে পেতে চায়, তা না পেলে তাদের মন খারাপ হয়ে যায়। নিজেদের ছোট বোধ করে মনে করে তারা বিস্তার থেকে বঞ্চিত হচ্ছে, কারণ দুনিয়াটাকে মেয়েরা উপভোগ করতে চায় পুরুষের মধ্য দিয়ে। তাছাড়া যাকে ভালোবাসা যায় তাকে পাওয়ার চেষ্টা থাকে, তা না থাকলে তার মূল্য ও মর্যাদা উপলব্ধি করা যায় না। ভালোবাসার জন নিজেই যদি সস্তা হয়ে যায়, তাকে পাওয়ার জন্য যদি চেষ্টা করতে না হয় তবে পাওয়াটা উপভোগ্য হয় না। যা যত কম চেষ্টায় পাওয়া যায় তা তত কম উপভোগ্য। আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড থেকে এই কথাগুলি নেওয়া হয়েছে। শ্রী শ্রী ঠাকুরের এই নিবন্ধের সাথে সাযুজ্য রেখে অপর একদিনের আলোচনায় শ্রী শ্রী ঠাকুর আপনা থেকেই বলতে লাগলেন, অভাব মানেই ভাব না থাকা, অভাবগ্রস্ত মানে ভাব নেই। এতে শ্রী শ্রী কৃষ্ণদা অর্থাৎ কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা বলছেন যে স্ত্রীকে তো অনেক ভাবগ্রস্ত থাকে, স্ত্রীতে তো অনেকে ভাবগ্রস্ত থাকে। তাতে দয়াল বলছেন স্ত্রীর পরেও ভাব আছে কিনা সন্দেহ। কারো উপর ভাব থাকলেই তাকে নিয়ে মানুষ সক্রিয়ভাবে মত্ত থাকে, তাকে প্রকৃত সুখী করার চেষ্টা করে। এর ভিতর দিয়ে তার কর্মশক্তি বেড়ে যায়, যোগ্যতা বেড়ে যায়, প্রাপ্তিও বেড়ে যায়। অভাববোধ মনকে পেয়ে বসতে পারে না। বলছেন বিল্বমঙ্গলের কথা ভেবে দেখেন, তার কি অভাবের কথা চিন্তা করার অবকাশ ছিল? চিন্তামণি তাকে পেয়ে বসেছিল। মড়া ধরে সাপ ধরে এগিয়ে চলেছে চিন্তামণির সন্ধানে। অনেক জায়গায় দেখা যায় স্ত্রীর প্রতি ভাব নেই, আছে কাম। বাড়ি এসে বসে আছে, ছুকছুক করে বউর পাশে ঘুরছে, বউয়ের তরকারি কুটে দিচ্ছে, উনুনটা ধরাইয়ে দিচ্ছে, ছেলের গন্ডা ফেলছে, ছেলের গুটা ফেলছে, কুত্তাটাকে স্নান করাইয়ে দিচ্ছে। এর ভিতর না আছে পৌরুষ, না আছে প্রেম। এতে সেও সুখ পায় না, বউও সুখ পায় না। স্বামীকে স্ত্রী দেখতে চায় কৃতি পুরুষ হিসাবে, তাই স্ত্রীর উপর সত্যিকার ভাব ভালোবাসা গজালেও পুরুষের ভিতর একটা জেল্লা ফুটে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলি আলোচনা প্রসঙ্গ থেকেই নেওয়া হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যে এই প্রীতি মধুর আচরণের এক উজ্জ্বল ছবি পরম দয়াল বাক্য নিচয়ে বিয়ে ঠিক মতো হলে দোষ ত্রুটি সত্ত্বেও স্বামী স্ত্রীর উভয়ের কাছে জীবনটা উপভোগ্য হয়ে ওঠে। একটা ক্ষেত্রে জানি স্বামী বেশ ভালো ছিল, কিন্তু রাগী ছিল। সে রাগলে স্ত্রী ভঙ্গি করে বলতো, ও মা, তুমি আবার রাগ করতে শিখলে কবে? সে বলতো বলতো যাও, তুমিও তো যত নষ্টের গোড়া। স্বামী তখন নরম হয়েছে ভিতরে। স্ত্রী তখন হাসতে হাসতে বলতো, তা আমি তো নষ্টের গোড়া আছি, কিন্তু তুমি রেগে নিজেকে নষ্ট করো না। শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো কৌতুকভাবেই বলেছিলেন। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের আরও অনেক কথাই বলা আছে এই আলোচনা প্রসঙ্গে। এখন আলোচনা করতে গেলে অনেক বেশি হয়ে যাবে। তাই প্রত্যেকের জীবনে এই কথাগুলো মেনে মেনে প্রতিটি অক্ষরে অক্ষরে প্রতিটি কথা বুঝে মেনে চললে তাহলে সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং পুরুষের পৌরুষত্বও বজায় থাকে। যাই হোক, আজকে এখানেই রাখছি, পরে আবার আলোচনায় আসবো। Joyguru সবাইকে।